হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা যে পুকুরটা দেখতে পারতেছেন কচুরি পানা দিয়ে পুরোটা একদম ভরপুর। এই পুকুরটা সেচার আমরা একটা টেন্ডার পাইছি যে বিনামূল্যে, কোনো টাকা পয়সা দিতে হবো না মালিক পক্ষকে।
সাফ করা
তো এটা আমরা সেচার জন্য আইসা পড়ছি। এই যে একটা মোটর লাগাইছি এই জায়গায়, ঝক মোটর। তো এটা এই পুকুর থেকে এই পুকুরে পানি দিতেছি, এই সাইডের পুকুরেই। ও মাঝখানে ফাঁকা যে জায়গাটা দেখতে পারতেছেন ওই জায়গাতে মোটরটা লাগানো। এই যে সবাই কচুরি পানা সাফ করতে নেমে গেছে, না হয় পরে আর কচুরি পানা সাফ করতে পারবো না, পানি কমে গেলে নিচ থেকে উপরে তুলতে খুব কষ্ট হবে। এখন পানি সমান সমান আছে, জমির সমপরিমাণ, তার জন্য খুব সহজেই তুলে ফেলা যাবে।
পঁচিশ হাজার টাকা দিয়ে মান্দাটা কিনা হয়েছে। গতবার কিনছিলাম তিরিশ হাজার টাকা দিয়া, মাছ পাইছিলাম মানে মানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিখারি ভিখারি মাছ, এই সাইজের গজার আছিল, বোয়াল আছিল, অর্থ হয় না, আমাদের খরচ বেশি হয়ে গেছে। দেখা যাক এবার বাইশ দিয়ে কিনছি কি অবস্থা।
এবার বাইশ দিয়ে কিনছস না পঁচিশ দিয়ে কিনছস? একবার করলি পঁচিশ, আরেকবার কইছস বাইশ।
ভালো কন্টেন্ট থাকলে আমি খালি ভুলি
আরে কি? হ্যাঁ মামা, হ্যাঁ কি মাছ? এ গেছে গেছে, তোরা নুকা তোরা দেখ পারাইলি মাছ নিয়ে হইন দেখি দেখাই দর্শকদের তো দেখান লাগবো যে
হ্যাঁ, এই যে আমরা সিসার আগে বড় বড় খোলসা টাকি মাছ পাইছি।
কেউ ভালো করে বোঝা যায় না। বিশাল বড় ঘাসের একটা স্তূপ তোলা হচ্ছে। কে তুই আবার করে চাইলি কি আমার দি, আমার কি কভার দিবি না? ভিডিওর মধ্যে কিছু কভার দিবি না? তোর তো স্যার যে আমি ভিডিওর মধ্যে কিছু না কয়া ভাই না কর, মন মানুষের কথা গেল কথা কর দাঁত দেখা এক খান দে ধরে টান দে সবাই।
এই ধীরে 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 ধীরে
এ মামা দেখাই, ও হাত দে ধরে দেখা খারাপ। এর কি এটা দশটা দামে খোলছা।
প্রায় অর্ধ শতকের টাকা দামের
দর্শক বিন্দু আরো কিছু মাছ পাওয়া গেছে। এ ধর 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 ধর। হ্যাঁ দেহি কই দেখ
আমি তো ব্যাগটা নিয়ে বালটা পার করতো তোমার মাছ মারা এত এই মাছ মারতো মাছ মারি না পর্যন্ত। হ্যাঁ
একটা রত্ন। এ মামা দাও
মাল আছে।
ঘুম করে মামা, ঘুম নাল মাছ তল পড়ে গেছে।
দোকান যাব না,
এই রত্ন দেখা, তোর ক্যামেরা তো তোর বন্দি আবার পাবি না। মিটু রত্ন কই?
ছোট হয়ে যেত না।
কই? ও ওই জাল্লা রত্ন
এখন দেখ পা
সেটা কন্টেন্ট কি ভিডিও করতে তার জন্য শুভ কামনা।
কত গো?
ভাই, এটা বেশি ভাই। এটা তো ধরে তুই তুললি তুললি তাহলে তুললি ভাই, এটা তুললে তারপরে তুললে বলে দিমু।
দর্শক বিন্দু, এখানে প্রচুর মাছ পাওয়া যাইতেছে। এই যে সব, এই যে মানে এটাই ছোট, এইটা আমাকে ওরা দিছে এই যে পুকুরে ছেড়ে দেওয়ার জন্য, আর বাকি বড়গুলা তারা দেয় না আমাকে। মাছটা নিয়ে আমরা এখন কিছু ফটোশুট করব। মামা একটা বালা মাছ তারা ইয়ে মামা একটা বালা মাছ তারা দিলেই না। দর্শক বিন্দু, এখানে আর কি খুব কষ্ট হইতেছে, এই আউজাগুলা দাও দিয়ে কাটতেছে, কাইটটা কাইটটা এই যে এমনি করে চাপাইতেছে এই জায়গায়। এখানে আর কি ওই আউজাগুলোর মধ্যেই ছোট ছোট কিছু মাছ পাওয়া যাইতেছে। এই যে প্রায় হাফ কেজির মতো পাইছে। এই যে এ দর্শক বৃন্দ, কাজ প্রায় শেষের দিকে, পুকুর প্রায় পুরাটাই পরিষ্কার হয়ে গেছে। এখানে অল্প কিছু জায়গা আছে, এখানে বাকি আউজাটুকু এখন তোলা হইতেছে। এরা সকাল দশটার সময় কাজে আসছে, এখন বিকাল চারটা বাজে। আমাদের এই মান্দা আর কি পরিষ্কার করা শেষ। এখন আমরা একটা খেয়াও দিতেছি বের জাল দিয়া বা শেষরি জাল দিয়া, দেখা যাক কতগুলো মাছ উঠে। তো মাছের নাইন্দা রাখো মামা। ও ওই মুরে ওই যে নাইন্দা, ওই নাইন্দা এক নাইন্দা মাছ পাইছি আমরা এর আগে।
আজকের ভিডিওটা এই খেয়াও দেওয়া পর্যন্তই শেষ। এরপরে আমরা পুকুরটা সিঁচতে হয়তো বা দুই তিন দিন সময় লাগবে। এরপর আপনাদের সামনে ওই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।